তো ফ্রেন্ড, আমার শ্বশুর শাশুড়ি পুরীর জগন্নাথ মন্দিরে ঘুরতে গেছিল, তো ওখানকার প্রসাদ নিয়ে আসছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি প্রসাদ নিয়ে আসছে। আমিও দেখি নেই, তো ভাবলাম তোমাদের সঙ্গে একবারে শেয়ার করি, তারপরে আর কি আমরাও দেখবো কি কি নিয়ে আসছে। কেচি নিয়ে আসো তো নেহা। তো এইটা খুলি।
বাহ, সেই সুন্দর তো।
ওটা তো ইসে রে, এই যে কি যেন কয়?
নারকেল।
নারকেল পাতার ডালা বানাইছে, সেই সুন্দর।
হুম।
ওয়াও, এই দেখো প্রসাদ। এটা তো মনে হয় একই আছে। তারপরে হ্যাঁ দাঁড়াও, বসো ওখানে তুমি। এটাতে দেখি কি কি আছে এই প্যাকেটটায়। তো দেখো প্রথমে মালাটা বার করলাম। এই দেখো কতগুলো মালা। এই দেখো, এই যে একটা মালা, এই যে একটা মালা। চলো এগুলো শেয়ার করি তোমার সঙ্গে। ওয়াও, এই দেখো শাখা নিয়ে এসছে, কত সুন্দর সুন্দর। দেখো দেখো দেখো, এই শাখাটা সেই সুন্দর লেগে লাগছে না?
হুম।
সব থেকে এটা ভালো লেগে লাগছে বেশি। এই মা, দাঁড়াও শোনা, দাঁড়াও দাঁড়াও। এই তো আমার মেয়ে খুলে দিল এটা।
দেখি, দেখা ওখানে। বাহ,
এটার মধ্যেও শাখা আছে, দেখি এই শাখা। আও, একটা ছোট শঙ্খ আছে, কত সুন্দর কিউট লাগতেছে দেখো। ও মাই গড, সব শাখাগুলোই সেই সুন্দর সুন্দর শাখাগুলো দেখো। ওই জায়গায় কি দাম কম নাকি?
কি জানি, কিন্তু আমাদের এদিকে টাকা দিয়েও এত সুন্দর শাখা পাওয়া যায় না।
হ্যাঁ, আমার হাতে শাখাগুলো কত অনেক টাকা নিছে। তো যেহেতু বলে শাখা কেনার সময় বলে অত দাম দর করা যায় না, তো মানে শাখা দিয়ে অনেক ঠকায় আর কি, সেই হিসেবে বলেছিল যে সেই ভালো সেই ভালো, পরে কেমন ফুটে ফুটে কেমন কেমন হয়েছে শাখাগুলো বলা তো যায় না। এই যে একটা মালা, তারপরে এখানে আরো অনেক কিছু আছে। এটা সিঁদুরের পুড়িয়ে না কি হয় এই দেখো।
হুম হুম।
চলো তোমার হাতে একটা বাজে দিই।
এখন না, পরে, আমি আগে আসি।
ঠিক আছে। তো এই হচ্ছে প্রসাদ, এই হচ্ছে এগুলো নিয়ে আসছে। তো চলো কে কে প্রসাদ খাবে চলে আসো আমাদের বাড়িতে। Bye bye. ইস, পায়ে বাঁধে না এগুলো, সরো।